নমস্কার বন্ধুরা, নতুন পাঠশালা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে মাত্র একুশ বার শ্রবণ করুন সূর্যদেবের এই মন্ত্র। বলা হয় সূর্যদেবের এই মন্ত্রটি খুবই শক্তিশালী। যে ব্যক্তি সূর্যদেবের এই মন্ত্রটি প্রতিদিন সকালে শ্রবণ করে সেই ব্যক্তি সূর্যদেবের আশীর্বাদে তার সমস্ত দিন ভালো কাটে। এবং যেহেতু এই মন্ত্রটি প্রতিদিন সকালবেলা শ্রবণ করতে বলা হয়েছে, তাই সেই ব্যক্তির শরীর স্বাস্থ্য খুব ভালো থাকে, অর্থাৎ সেই ব্যক্তি রোগমুক্ত জীবন লাভ করে। কারণ ভোরবেলা ওঠা ব্যক্তির অসুখ বিসুখ হয় না। তাই প্রতিদিন ভোরবেলা উঠে সূর্যদেবের এই মন্ত্র মাত্র একুশ বার শ্রবণ করুন, আপনারা দুই দিক থেকেই ফল লাভ করতে পারবেন। সূর্যদেবের আশীর্বাদ লাভ করে আপনার সমস্ত দিন ভালো কাটবে, সঙ্গে আপনার শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে। বন্ধুরা, ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করবেন এবং কমেন্টে ওং সূর্যদেবায় নমঃ লিখতে ভুলবেন না। তাহলে চলুন ভক্তি সহকারে একুশ বার শ্রবণ করি সূর্যদেবের এই বিশেষ মন্ত্র।
ওং সূর্যদেবায় নমঃ। ওং নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যা দেহি দেব জগৎপতে। ওং সূর্যদেবায় নমঃ। ওং নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যা দেহি দেব জগৎপতে। ওং সূর্যদেবায় নমঃ। ওং নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যা দেহি দেব জগৎপতে। ওং সূর্যদেবায় নমঃ। ওং নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যা দেহি দেব জগৎপতে। ওং সূর্যদেবায় নমঃ। ওং নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যা দেহি দেব জগৎপতে। ওং সূর্যদেবায় নমঃ।
ওং নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যা দেহি দেব জগৎপতে। ওং সূর্যদেবায় নমঃ। ওং নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যা দেহি দেব জগৎপতে। ওং সূর্যদেবায় নমঃ। ওং নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যা দেহি দেব জগৎপতে। ওং সূর্যদেবায় নমঃ। ওং নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যা দেহি দেব জগৎপতে। ওং সূর্যদেবায় নমঃ। ওং নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যা দেহি দেব জগৎপতে। ওং সূর্যদেবায় নমঃ। ওং নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যা দেহি দেব জগৎপতে। ওং সূর্যদেবায় নমঃ। ওং নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যা দেহি দেব জগৎপতে। ওং সূর্যদেবায় নমঃ। ওং নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যা দেহি দেব জগৎপতে। ওং সূর্যদেবায় নমঃ। ওং নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যা দেহি দেব জগৎপতে। ওং সূর্যদেবায় নমঃ।
ওং নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যা দেহি দেব জগৎপতে। ওং সূর্যদেবায় নমঃ। ওং নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যা দেহি দেব জগৎপতে। ওং সূর্যদেবায় নমঃ। ওং নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যা দেহি দেব জগৎপতে। ওং সূর্যদেবায় নমঃ। ওং নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যা দেহি দেব জগৎপতে। ওং সূর্যদেবায় নমঃ। ওং নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যা দেহি দেব জগৎপতে। ওং সূর্যদেবায় নমঃ। ওং নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যা দেহি দেব জগৎপতে। ওং সূর্যদেবায় নমঃ। ওং নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যা দেহি দেব জগৎপতে।